সাতজনকে দিয়েছিলেন পনেরো মাসে, তারপরেও অতীত করে দিয়েছি। উনিশ দু হাজার উনিশ আমি বিজেপিতে জয়েন করিনি, বিজেপি ওই জেলায় পেয়েছিল সাঁত্রিশ পার্সেন্ট। আমি জয়েন করার পরে একুশের ভোটে তৃণমূল পেল তেতাল্লিশ পার্সেন্ট, বিজেপি পেল চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতল। চব্বিশের নির্বাচনে বিজেপি পেল ছেচল্লিশ পার্সেন্ট, দুটো এমপি জিতল, অভিজিৎ বাবু আশি হাজারের কাছাকাছি, সৌমেন্দু পঞ্চাশ হাজারের কাছাকাছি। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে লিড। লিখে রাখুন আমার নাম করে, ষোলোটাই পদ্মফুল পাবে। একান্ন পার্সেন্ট ভোট আমার টার্গেট। সাঁত্রিশটা চুয়াল্লিশ করেছি মাত্র দু বছরে, চুয়াল্লিশটাকে ছেচল্লিশ করেছি মাত্র তিন বছরে, আর দু বছরে মানে ছাব্বিশে চব্বিশের পরে একান্ন পার্সেন্ট ভোট দিয়ে বিজেপির ষোলোটা সিট জিতাবো। আর পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরের পার্সেন্টেজ ছেচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি সরকার করবে।
বলছি এই ওয়েলফেয়ার
অতএব বিপিন অধিকারীর বাড়ির ছেলেকে, আট বছরের ব্রিটিশের জেলে থাকা লোকের বাড়ির ছেলেকে পুলিশ টুলিশ দেখিয়ে খালা মমতা কিছু করতে
ওয়েলফেয়ার বলছি
শুভেন্দু, ওয়াকফ সম্পত্তি, শুভেন্দু
বলছি সারা রাজ্য জুড়ে অস্থির দাবাদাবি
ওয়েলফেয়ারের ব্যাপারে
শুভেন্দু ওয়াকফ সম্পত্তির খতিয়ান শেষে নবান্ন তরফে বলা হলো যে কেন্দ্রীয় পোর্টালে।
শুভেন্দুদা, মানে রাজ্য মেনে নিল এটা।
খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতা হিসেবে ব্যবহার করেন। এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the Mamata. এটা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরবো, দু হাজার করে লোক বসাবো পঞ্চাশটা জায়গায়, আর কলকাতাকে নাকি তিনি পনেরো মিনিটে হিলিয়ে দেবেন, স্তব্ধ করে দেবেন। ওই একই আর কি, এখন মমতা ব্যানার্জি হিলিয়ে দেবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস তা বলেছিলেন। এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই।
লোকায়ুক্তে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, নবান্নে বৈঠকে চিঠি দেওয়া হয়েছে, আপনি কি যাবেন?
যাব না। প্রথম কথা হচ্ছে এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না।
এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য? লোকায়ুক্ত হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না। চার্জশিটে মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, একাধিক নির্বাচিত বিধায়ক, তারা চার্জশিটেড বিভিন্ন মামলাতে। চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না। শুধু নিয়োগের সময় এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে, এবং তার সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেন্ট নথি পাঠান না।
এটা হাত
কারো একটা বউকে বা কারো একটা রিটায়ার্ড লোককে ঠিক করে রেখেছে। মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায়, তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটস এর মেম্বার করে দিয়েছে। এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন, হিউম্যান রাইটসে কাকে কাকে পাঠিয়েছে জানেন।
চাপাও না, গলাটা লাগছে।
অতএব এই সংবিধানকে যিনি মানেন না, তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আরে আমার বুমটার হেডটা পড়ে গেল।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর তিন চার মাস পরে উনি থাকবেন না, তখন বিজেপি আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে।
শুভেন্দু।